Kunal Ghosh তিনি আজকে বলছেন সংসদীয় রাজনীতিতে নেতাজি সুভাষচন্দ্র বোসের থেকেও মমতা সফল, তার কারণ সুভাষচন্দ্র বসু কংগ্রেস ছেড়ে সফল হননি, মমতা হয়েছেন।
বাংলায় তো একটা কথাই আছে, অতিভক্তি চোরের লক্ষণ, আর কুণাল ঘোষ চোর, সুতরাং তার তো ভক্তিটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অতিভক্তির পর্যায়ে চলে যাবে, এটাই তো স্বাভাবিক, তবেই না অতিভক্তি চোরের লক্ষণ। তবে আমি এইটুকু বলবো, এই ধরনের অর্বাচীন মন্তব্যের কোনো উত্তর হয় না। উত্তর যদি দিতেই হয় খালি একটা কথা বলবো বাংলার মানুষকে, এরা আমাদের বিরুদ্ধে অভিযোগ করে যে কমিউনিস্টরা নাকি নেতাজিকে একটা সময় গালাগাল দিয়েছিল, এখন আমরা দেখতে পাচ্ছি কুণাল ঘোষ নেতাজিকে গালাগাল দিচ্ছে। কি গালাগাল দিচ্ছে? কুণাল ঘোষ নেতাজিকে মমতা ব্যানার্জি বলে গালাগাল দিচ্ছে।
জঙ্গিদের আশ্রয়ে রাজ্যে পাওয়া যাচ্ছে, একাধিক জঙ্গির খবর পাওয়া যাচ্ছে, সেই সময় কুণাল ঘোষ এইসব বকে বকে রোজ নতুন একটা করে ইস্যু তৈরি করছেন। এত এলোমেলো কথা কি ইচ্ছে করে বলছেন? শতরূপ ঘোষ তো এতদিন কুণাল ঘোষের সাথে বিতর্ক করেছে, কি মনে হয়?
দেখো, আমার ওনাকে নিয়ে কিছুই মনে হয় না, কেননা উনি আমাদের মনে হওয়া না হওয়ার ঊর্ধ্বে, ওনার সঙ্গে আমার বিতর্ক কোনো ব্যক্তিগত তো লড়াই ঝগড়ার ব্যাপার না। উনি ওনার একটা দলের পক্ষ থেকে আসেন, কখনো নিজের দলকে গালাগাল দেন, কখনো অন্য দলকে গালাগাল দেন। তবে এইটুকু বলতে পারি যে কুণাল ঘোষের মতো মানে নিকৃষ্ট প্রাণীদের খবরে থাকার জন্য তো কোনো পজিটিভ কারণ থাকতে পারে না। এরা সবসময় এরকমভাবে নেগেটিভ পাবলিসিটির মাধ্যমে একটা নুইসেন্স ভ্যালু তৈরি করেই খবরে থাকার চেষ্টা করবেন। কিন্তু ওনার দলে যদি বা ওনার দলের নেতৃত্বের মধ্যে যদি কোনো সেন্সিবল মানুষ এখনো অবধি থেকে থাকেন, ওনার দলে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রী আছেন যিনি একটা সময় ভারত সরকারের মন্ত্রী থেকেছেন, আজকে একটা এত বড় রাজ্যের এত বছরের মুখ্যমন্ত্রী, আরও অন্যান্য নেতারা রয়েছেন যারা কখনো দেশ সামলেছেন, কখনো রাজ্যের আজকে মন্ত্রিসভা চালাচ্ছেন। আপনাদের দলে যদি কোনো সেন্সিবল মানুষ থেকে থাকে তাহলে আপনারা অন্ততপক্ষে এইটা বুঝুন যে সব ব্যাপারে ছ্যাবলামি চলে না, সব ব্যাপারে এই ধরনের ছাড়া গরুকে ছেড়ে রাখলে, হ্যাঁ মানে তারা হচ্ছে এরকম একটা কি বলবো মানে একটা গুরুত্বপূর্ণ মানে দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা থেকে শুরু করে এই ধরনের বিষয়ের ওপর এই ধরনের ছ্যাবলামি করবে, এইটাকে বোধহয় আপনাদেরও প্রশ্রয় দেওয়া উচিত নয়। বাট হ্যাভিং সেড that, আবার এইটাও ঘটনা, স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন সিরিয়াস নেত্রী, তিনি যদি আজকে এই কথা বলতে পারেন যে ইচ্ছে করে বিএসএফ ভারতের মধ্যে লোক ঢুকিয়ে দিচ্ছে, তাহলে সেই দলের এরকম ছোলার ডালের কাছ থেকে আমরা আর কি দায়িত্বশীল কথা আশা করব? সুতরাং যা হচ্ছে এটাই হয়তো এই মুহূর্তের ভবিতব্য, এই ভবিতব্য আমাদেরকে পাল্টাতে হবে আগামী দিনে।
রাজ্য সরকার আয়োজিত সঙ্গীত মেলা থেকে নামবাদ আরজিকরের প্রতিবাদী শিল্পীদের।
অত্যন্ত ভালো সিদ্ধান্ত, অত্যন্ত সঠিক সিদ্ধান্ত। তার কারণটা হচ্ছে এইটার মাধ্যমে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস সরকার এটা প্রমাণ করে দিচ্ছে যে ধর্ষককে গালাগাল দিলে আসলে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগাল দেওয়া হয়, ধর্ষককে গালাগাল দিলে আসলে তৃণমূল কংগ্রেসকে গালাগাল দেওয়া হয়। যা ধর্ষকের স্বার্থ তাই তৃণমূলের স্বার্থ, যা ধর্ষকের বাড়ির লোকের খারাপ লাগে তাই তৃণমূলের মন্ত্রিসভার খারাপ লাগে। না হলে সরকারি মঞ্চ, দেখুন তৃণমূলের দলীয় অনুষ্ঠানে তৃণমূলের বিরুদ্ধে মিটিং করা, মিছিল করা কোনো শিল্পীকে ডাকবেন না, তার একটা মানে আছে। কিন্তু সরকারি প্রোগ্রামে কে তৃণমূলের পক্ষে গেছে, কে তৃণমূলের বিরুদ্ধে গেছে, এইটা আদৌ বিচার্য হবে কেন? এবং এখানে যে শিল্পীদেরকে নিয়ে কথা বলা হচ্ছে তারা কেউ তো সত্যি কথা বলতে তৃণমূল সরকারের ইস্তফা চায়নি বা পদত্যাগ চায়নি, তারা তো চেয়েছিল ধর্ষকের শাস্তি এবং তার হচ্ছে বিচার। তাতে সরকারের এত গায়ে লাগলো যে তাদেরকে সরকারি অনুষ্ঠান থেকে সরিয়ে দিচ্ছে। এখানে দেখুন দুটো কথা বলার। যখন কাঞ্চন মল্লিক এর আগে বলেছিল যে আরজি করের ধর্ষণকাণ্ডের প্রতিবাদ করতে গেলে আগে তৃণমূল কংগ্রেসের সরকারের আমলে পাওয়া যাবতীয় পুরস্কার ফেরাতে হবে, সরকারি হচ্ছে সুবিধা ফেরাতে হবে, পারিশ্রমিক ফেরাতে হবে, তখন তৃণমূল কংগ্রেস মানে একেবারে মানে কি বলবো অবোধ শিশুর মতো ছটফট করে উঠেছিল যে না না, এই কাঞ্চন মল্লিকের ব্যক্তিগত মতামত, এটা আমাদের মতামত না, ছি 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 ছি, আমরা কি কেউ এরকম বলেছি, বালাইশাট কিচ্ছু ফেরত দিতে হবে না। আর এখন গোটা দল, গোটা মন্ত্রিসভা এই কাজ করছে। তার কারণ তাহলে সেদিন কাঞ্চন মল্লিকের ব্যাপারে অত ন্যাকামি করেছিলেন কেন? সেদিন তো কাঞ্চন যা বলেছিল তো আপনাদেরই দলের বক্তব্য। কারণটা হচ্ছে কি? কারণ হচ্ছে সেই সময় আরজি করের বিরুদ্ধে এই প্রতিবাদ আন্দোলন এমন তুঙ্গে, তখন তৃণমূল কংগ্রেস ভয়ে কাঁপছে, গণবিস্ফোরণের ভয়ে কাঁপছে, তখন ওদেরকে ন্যাকা সাজতে হয়েছিল, ওদেরকে দেখাতে হয়েছিল যে না, আসলে ধর্ষণের বিরুদ্ধে যারা প্রতিবাদ করছে তাদের প্রতি আমাদের কোনো অসূয়া নেই। কিন্তু আজকে 6টা বাই ইলেকশনে জেতার পরে তৃণমূল কংগ্রেস বুঝে গেছে এত কিছু করেও ওরা ভোটে উতরে যেতে সক্ষম। অতএব এখন ওদের চামড়ার ভেতর থেকে সত্যিকারের হাড় মাংসগুলো বেরিয়ে আসছে, ওদের বদ রক্তগুলো বেরিয়ে আসছে। কিন্তু বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা বামপন্থী বলে খালি নন, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমরা আবেদন করব, ওরা যদি মনে করে যারা সমাজের জন্য মুখ খুলেছেন তাদেরকে ভাতে মারবেন, তাহলে সমাজের দায়িত্ব সেই শিল্পীদেরকে বাঁচিয়ে রাখা। যেখানে যেখানে বামপন্থী মানুষ সহ প্রগতিশীল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যে যে সামাজিক মঞ্চে আছে, পাড়ার ক্লাব হতে পারে, পুজো কমিটি হতে পারে, সেটা কোনো কলেজের ইউনিয়ন হতে পারে, স্কুলের অ্যালামনাই অ্যাসোসিয়েশন হতে পারে, যে যে সামাজিক মঞ্চে যেখানে বামপন্থীরা রয়েছেন, প্রগতিশীল মানুষেরা, শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা রয়েছেন, আপনারা নিশ্চিত করুন এই অন্যায়ের বিরুদ্ধে যে শিল্পীরা পথে নেমেছিলেন, অবস্থান নিয়েছেন, বেশি করে তাদেরকে সেই মঞ্চগুলোতে জায়গা দেওয়া হবে। কাউকে আমরা বয়কট করতে বলছি না, কিন্তু যে শিল্পীরা সমাজের জন্য, একটা নির্যাতিতা মেয়ের জন্য, তার পরিবারের জন্য মুখ খুলেছিল, তারাও জানতো যে এর ফলে আমাদের উপর কি সরকারি খানা নেমে আসতে পারে। তার তোয়াক্কা না করে যারা রাস্তায় নেমেছিল তাদেরকে বাঁচিয়ে রাখা, তারা যেন মাথা উঁচু করে বাঁচতে পারে, সেটাকে দেখা আমাদের দায়িত্ব, আমরা যেন সেই কাজটা করি।